জেলার ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশনের সম্মানিত সভাপতি জনাব আবুল হোসেন আহমদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। এই কেন্দ্রীয় ডিপ্লোমা কৃষি ডিএফ এর কেন্দ্রীয় নেত্রী সুমন আক্তার স্মৃতি আমাদের মাঝে উপস্থিত আছেন। ফেনী জেলা ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশনের নবগঠিত আহ্বায়ক জনাব আরিফুর রহমান। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বিশিষ্ট সাংবাদিক, সমাজসেবক জনাব আনোয়ার মোর্শেদ বুলেট ভাই এবং উনি সহধর্মিণী সহ উপস্থিত আমাদের মাঝে আছেন। পাশাপাশি আছেন আমিনুল হক ভাই, আমাদের নোয়াখালীর নেতৃবৃন্দ, ডিকেবি সেক্রেটারি নোয়াখালী জেলার আছেন হলো আমাদের ডিসি আমাদের নূরে আলম মনির ভাই, উনি আমাদের সমন্বয়ক ছিলেন ডিকেবি রক্ষা কমিটির সমন্বয়ক ভাই। পাশাপাশি আমাদের ফেনী জেলার অন্যান্য ডিপ্লোমা কৃষিবিদ ভাই বোনেরা এবং আমাদের ফেনী জেলার, ফেনী সদর উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত কৃষক ভাইয়েরা, সবাইকে আমাদের ডিএফ এর পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পর্যায়ে আমি আমাদের শুরুতে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করব মোহাম্মদ আবু তৈয়ব, উপসহকারী কৃষি কর্মকর্তা, সদর উপজেলা।
প্রোগ্রামের উপস্থিত আছেন শ্রদ্ধেয় সভাপতি, বিশেষ অতিথি এবং শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার এলাকার কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় বন্যায় যে ব্যাপক ক্ষতি হয়েছে, আমাদের ডিএফ একটি সংগঠন আছে, আমাদের ডিপ্লোমা কৃষিবিদ এসোসিয়েশন বাংলাদেশ, এটা কেন্দ্রীয় কমিটি। তো কেন্দ্রীয় কমিটির সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন, ওনার সাথে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন। আমাদের ফেনীতে যেরকম ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কৃষির ক্ষতি একদম ব্যাপক, কৃষকের কিছুই নাই, ঘরের একদম বীজ যেগুলো ছিল আগামী সিজনের জন্য যেসব বীজ রেখেছে ওইগুলো শেষ হয়ে গেছে। এখন সংগঠন এটা উপলব্ধি করে আপনাদের মাঝে সামান্য কিছু বীজ এবং সার বিতরণের উদ্যোগ নিয়েছেন। এই জন্য ওনারা ঢাকা থেকে কষ্ট করে আসছেন, এই জন্য আমি উপস্থিত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। আর এখানে আরেকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত আছেন, যিনি জাতীয়তাবাদী রাজনীতির সাথে জড়িত, কালীদহ ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের হুমায়ুন কবির পাটোয়ারি ভাই। উনি আমাদের কালীদহতে একটা বড় আকারে একটা কৃষি বাগান আছে, এটা 16.5 একরের। উনি ওখানে গিয়েছিলেন, উনি কৃষি বান্ধব একজন লোক, উনি কৃষির প্রতি যথেষ্ট আগ্রহ। ওনার নিজের 11.5 একর জমিতে একটা মিশ্র ফল বাগান তৈরি করেছিলেন উনি, ওইটাও বন্যায় ক্ষতিগ্রস্ত। তো উনি এই জন্য কৃষির প্রতি যে টান, ওই টান থেকে উনি এই প্রোগ্রামে উপস্থিত আছেন। আর আমাদের জিয়াউল হায়দার পলাশ ভাই কৃষকের সাথে চাকরি জীবনেও ছিলেন, ওনার চাকরির শেষ পর্যায়ে উনি এখনও কৃষকদের জন্য আন্তরিক এবং আমাদের সংগঠনকে উনি পরিচালনা করেন এবং কৃষিতে উত্তরোত্তর যেসব সমৃদ্ধি হয়েছে, এই ক্ষেত্রে ওনার বিশাল অবদান এবং ভবিষ্যতে উনি যে জাতীয়তাবাদী রাজনীতির সাথে যেহেতু জড়িত আছেন, আগামীতে দিক নির্দেশনা উনি দিবেন আমাদের সংগঠনের এবং কৃষকদের উন্নয়নের জন্য আমাদের সংগঠন যেরকম ভূমিকা পালন করে, আমাদেরকে উনি সংগঠিত রেখে মাঠ পর্যায়ে যাতে আমাদের কর্মকাণ্ডকে বেগবান করা যায়, পিছন থেকে উনি ফোর্স অ্যাপ্লাই করেন এবং বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন ওনাদেরকে উনি চাপ সৃষ্টি করে কৃষকের জন্য জনকল্যাণমূলক কাজ যেগুলা, এগুলো উনি করেন সব সময়। এবং উনি কেন্দ্রীয় কমিটিতে উনি আছেন এবং আমাদের সংগঠনে উনি আছেন এবং আপনাদের যখন যেই ত্রাণ বা কৃষিভিত্তিক যেসব উপকরণ আসবে, এটা যাতে সুষ্ঠু বন্টন হয়, কোথাও অনিয়ম যাতে না হয়। অতীতে বিভিন্ন জায়গায় এগুলা বরকত কমে যেত কৃষক পর্যন্ত আসতে আসতে, এবং কৃষকের দোরগোড়ায় যাতে এগুলো পৌঁছে দেওয়া হয়। এক একজন কৃষক উপজেলায় 500 টাকার জিনিসের জন্য আসলে পুরো একটা দিন চলে যায়। তো আমি ওনার দৃষ্টি আকর্ষণ করব, কৃষকেরা যাতে হয়রানি না হয় এবং যে কোনো সময় যে কোনো প্রোগ্রাম সরকারিভাবে বাস্তবায়ন করবে, এটা যেন কৃষকের জন্য লাভবান হয়। একটা আমি 500 টাকার জিনিসের জন্য আসলাম, সকালবেলা আসলাম, আমার সন্ধ্যা হয়ে যায় যাইতে যাইতে। অমুক নেতৃবৃন্দ আসতেছেন, অমুক অফিসার আসতেছেন, ট্রেনিং নেবেন, দেখা যায় যে ট্রেনিংয়ের চেয়ে আমার খরচটা অনেক বেশি হয়ে যায়। তো এসব যেসব প্রতিবন্ধকতা আছে ওনার নেতৃত্বে অবশ্যই এগুলা দূর হবে এবং আমরা সুসংগঠিতভাবে কৃষককে যাতে আরও উন্নতির একদম স্বর্ণ শিখরে নিয়ে যেতে পারি। আর ফেনীতে যে বন্যা আসছে, এটা সামনে আসবে না, এটার কোনো গ্যারান্টি নাই। জি, সামনে আসবে এটারও কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমরা চাই আমাদের কৃষক যাতে বাঁচে। ফেনীতে আমিও একটা বড় বাগান নিজের উদ্যোগে তৈরি করেছি লোকজনকে সাথে নিয়ে, ওইটার প্রায় 1.5 কোটি টাকা ক্ষতিগ্রস্ত। এখন এইভাবে যদি কৃষকের ফসল নষ্ট হয়ে যায়, তাহলে আমরা এটা থেকে কিভাবে পরিত্রাণ পাবো? ইন্ডিয়ার পানি আসে যদি ফট করে বিনা নোটিশে সব নষ্ট করে দেয়, এটার বিকল্প ব্যবস্থা নেওয়ার জন্য উনি কেন্দ্রীয় যেসব বড় প্রোগ্রামে যান তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি অনুরোধ করব। আর মূল্যবান বক্তব্য শুনবেন আমাদের আজকের অতিথিদের মাঝখান। আমাদের কিন্তু ওইদিকে সব বাঁধ খোলা, এখন যদি উপরের দিকে বৃষ্টি হয় আবারও ফসল নষ্ট হয়ে যাবে। এখন আমরা উপকরণ দিছি, কিন্তু এটা আপনি বাস্তবায়ন করতে গেলে ওই একদম ফলন্ত স্টেজে দেখা গেল যে আবার বন্যা আসে সব নষ্ট করে দিল। তো এটার আমরা একটা স্থায়ী সমাধান চাই, নেতৃবৃন্দের মাধ্যমে যাতে উপরে এই কথাগুলো পৌঁছে এবং বিভিন্ন মিডিয়াতেও এগুলো আমরা দেখতেছি, অনেকে আন্দোলন করতেছে যাতে কাউন্টার একটা বাঁধ তৈরি করা হয়, যাতে আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত না হয়। পানি আস্তে আস্তে ছাইটবে, আস্তে আস্তে নদীতে চলে যাবে। এটার বন্যার সৃষ্টি হলে কৃষক ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। তো এই জিনিসটা উপলব্ধি করে যাতে ওনারা পদক্ষেপ নেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি নেতৃবৃন্দকে কষ্ট করে এই পর্যন্ত আসার জন্য যে কষ্ট করেছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাই সবাইকে। কষ্ট করে ধৈর্য ধারণ করে এতক্ষণ অপেক্ষা করার জন্য আপনাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাই। সালামু আলাইকুম।
Diploma Agriculturist Association of Bangladesh Central committee কর্তৃক আয়োজিত আজকের এই ফেনী সদর উপজেলায় সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা অনেকক্ষণ সময় ধৈর্য সহকারে বসেছিলেন, আমি আর বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আপনাদের বন্যা পরবর্তী করণীয় খুব সামান্য কিছু উপকরণ নিয়ে আমরা আজকে এখানে হাজির হয়েছি। আপনাদের যে ক্ষতি হয়েছে সেটা আমাদের পৌঁছে দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, তবে আমরা খুব অল্প অল্প করে আমরা যদি সবার পাশে একটু একটু দাঁড়াই তাহলে এটা হয়তো আমাদের পক্ষে সম্ভব। যেহেতু বন্যা আমাদের আকস্মিক ফ্লাডের জন্য আমাদের এত ক্ষতি, আমাদের ক্ষতিগ্রস্ততা আমাদের বেশি, তা আমরা আশা করব যে ফেনী কর্তৃক, ফেনীতে যারা আছেন আমাদের বিত্তবানরা, আমরা চেষ্টা করব আপনাদের মানে অল্প অল্প করে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। আর এটা সামান্য উপকরণ, এটা খুব অল্প সময়ের মাঝে আপনাদের ফসল ইয়ে করতে পারবেন, ফসল বপন করে খুব অল্প সময়ের মাঝে ফলন পেতে পারেন। আমি আশা করব যে সবাই আমাদের যে সকল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে যারা আছেন সবাই আপনাদের পাশে থাকবেন। আমরা কৃষিতেই আছি, কৃষিতেই বাঁচি। কৃষক বাঁচলে বাঁচবে দেশ। আপনাদেরকে নিয়ে বাংলাদেশের মেরুদণ্ডটাই হলো কৃষি, কৃষিভিত্তিক। আমরা কৃষক যদি বাঁচে তাহলে বাংলাদেশের মেরুদণ্ড টিকবে, আমাদের দেশ রক্ষা পাবে। আমি এখানে এসে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
যে হোসেন আহমদ ভাই, যে আমাদের জেলা ডিকেবি নোয়াখালী জেলার সম্মানিত সভাপতি।
কেন্দ্রীয় সভাপতি জনাব জিয়াউল হাসান পলাশের নেতৃত্বে বন্যা ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে কৃষি উপকরণ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকে এই অনুষ্ঠানের মধ্যমণি জনাব জিয়াউল হাসান হাশেমী পলাশ, বিশেষ অতিথি উপস্থিত আছেন কানাডায় অবস্থিত ওই সংস্থার সাধারণ সম্পাদক আছেন আমার জেলার নেতৃবৃন্দ, সেন্ট্রালের ডিএবি সেন্ট্রাল নেতৃবৃন্দ ও আমার পাশে আছেন আমার সহকর্মীবৃন্দ, সামনে আছেন আমার কৃষকবৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্যা হওয়ার পরে আমার কেন্দ্রীয় সভাপতি আমাকে একটা মেসেজ দিয়েছে, কৃষকদের জন্য কিছু করতে হবে। তখন আমি ফেনী, লক্ষ্মীপুর এবং নোয়াখালীর নেতৃস্থানীয় নিয়ে আমি বেগমগঞ্জে একটা মিটিংয়ে বসছি। সেই মিটিংয়ে আজকে যে উপকরণগুলো আমরা দিচ্ছি, ওখানে এটা সিদ্ধান্ত হয়েছে, ফেনীর একটু বাজেট বেশি, নোয়াখালীর কম, একটু লক্ষ্মীপুরেরও কম যেহেতু, আর বাজেটের সাথে সাথে মতিউরের আবার কিছুটা, আর হায়দরের আগ্রহটা একটু বেশি হওয়ার কারণে আমাদের উপকরণটা একটু বেশি হয়েছে। যাই হোক, আমি দুজনকেও একটু ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা যে বীজটা দিচ্ছি, আপনার খুব উন্নত মানের বীজ, আপনারা এই বীজটাকে যত্ন করবেন, যেন পরবর্তীতে আপনারা এটা ভোগ করতে পারেন। সাথে সাথে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা জানি আমরা সংগ্রামী সাধারণ সম্পাদক মহোদয়, প্লাস আমাদের ফেনী, এই ফেনী জেলা উন্নয়ন development society,
Feni development community.
হ্যাঁ, সভাপতি উনি বক্তব্য জানানোর সঙ্গে অনুরোধ করছি। তোমার হুমায়ুন কবির ব্যাপারী মহোদয়।
কৃষক সমাবেশে এবং কৃষকদের মাঝে কৃষি উপকরণ বিতরণ অনুষ্ঠানের জন্য আমি আয়োজকদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা এই বাংলাদেশের ইতিহাসে, কয়েকশো বছরের ইতিহাসে এই ফেনীবাসী প্রলয়ঙ্করী একটি দুর্যোগ মোকাবেলা করছে। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, এই প্রলয়ঙ্করী দুর্যোগ মোকাবেলা করে আপনারা আবার যে চাষের প্রতি মনোযোগী হচ্ছেন এবং এই ফসল উৎপাদনের উপকরণ সংগ্রহের জন্য আপনারা যে উদ্যোগী হয়েছেন, এই জন্য আপনাদেরকে আমি অভিনন্দন জানাই। এটি আসলে কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি কোনো আল্লাহ প্রদত্ত কোনো দুর্যোগ নয়। এটা আমরা বিশ্বাস করি ভারত কর্তৃক এই উদ্দেশ্যমূলকভাবে এই বাংলাদেশের মানুষকে কষ্ট দেওয়ার জন্য এই বন্যা সৃষ্টি করেছে তারা, এবং আমাদের ফসল, জীবন এবং ঘরবাড়ি আমাদের সব কিছু ধ্বংস করেছে। অসংখ্য লাইভ স্টক ধ্বংস হয়েছে। এখানে অনেক পোলট্রি ফার্ম, ডেইরি ফার্ম, গরু মুরগির যেই ভাসমান মৃতদেহ আমি দেখেছি, আমি আসলে ভারাক্রান্ত, খুবই দুঃখিত ছাড়া কিছু নেই। তো আমি পৃথিবীর অনেকগুলো দেশে দেখেছি, পৃথিবীর মধ্যে এবং ইউরোপ এবং আমেরিকা, কানাডাতে কৃষকরা হচ্ছে সবচেয়ে ধনী এবং সৌভাগ্যবান। কিন্তু আমাদের আমরা নিতে পারিনি, এখনো স্বাবলম্বী করতে পারিনি, এখনো ধনী করতে পারিনি। কিছুটা উদ্যোগ নিয়েছিল, কৃষি বান্ধব রাষ্ট্রীয় পলিসি নিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার উদ্যোগ এবং 19 দফার ভিত্তিতে কৃষি যখন এগিয়ে যাচ্ছিল, উনাকেই শেষ করে দেয়া হয়েছিল। এরপরে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে বিগত সরকার এমনভাবে ভারতের প্রেসক্রিপশনে দেশ চালিয়েছে, যেটা আপনারা সবাই জানেন। আমাদের কৃষি, আমাদের শিক্ষা, আমাদের স্বাস্থ্য, আমাদের নাগরিক অধিকার সবগুলো ধ্বংস করে দিয়েছে। তো আমরা আশাবাদী এই স্বৈরাচারের পতনের মাধ্যমে বাংলাদেশে আবার একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, জনবান্ধব একটি সরকার আসবে এবং কৃষক বলেন, আমাদের শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে একটা আমরা সুশাসন পাবো, সুষ্ঠু সমাজ ব্যবস্থা আমরা গঠন করতে পারবো ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায়। আমরা আগামীতে কৃষকদের বিষয়গুলো প্রায়োরিটি বেসিসে দেখা হবে। দেশনায়ক তারেক রহমানের এখনকার আজ থেকে 20 বছর আগের যেই চিন্তা ভাবনা বা তার ম্যাচিউরিটির থেকে এখনকার উনার ম্যাচিউরিটি, চিন্তা ভাবনা, দেশ পরিচালনার পরিকল্পনা সবকিছু ভিন্ন। উনি আসলে উন্নত মডেলে সুইজারল্যান্ডের স্টাইলে স্থানীয় সরকারকে উনি সাজানোর পরিকল্পনা করেছেন। উনার সঙ্গে যখন আমার কথা হয়েছে, উনি সুইজারল্যান্ডের স্টাইলে স্থানীয় সরকার, ইউনিয়ন পরিষদ এবং এই পৌরসভাগুলোকে পরিচালনার জন্য ব্যবস্থা করা হয়ে উনার পরিকল্পনার মধ্যে আছেন। আগামীতে উনি ইনশাআল্লাহ সেটা করবেন এবং কৃষকদেরকে প্রায়োরিটি দিয়ে কৃষি বান্ধব একটি সমাজ গঠনের জন্য আমরা নিরলসভাবে কষ্ট করে যাব, আমরা চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। যার জন্য এই কৃষিবিদ অ্যাসোসিয়েশন যে উদ্যোগ নিয়েছে, সর্বপ্রথম এখনো আসলে ফসল চাষের সুযোগ হয়নি, কিন্তু এই প্রোগ্রামের মাধ্যমে সারা বাংলাদেশের যারা রাষ্ট্র পরিচালনা করছেন, আমাদের কৃষি মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন, আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদের কৃষকদেরকে প্রায়োরিটি দিয়ে কৃষকরা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের জমির ফসল গেছে, যাদের যেসব গরু, ছাগল, হাঁস, মুরগি চলে গেছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ঘর নষ্ট হয়েছে, তাদেরকে যথাযথ ক্ষতিপূরণ দেওয়ার মাধ্যমে আমাদের কৃষক ভাইয়েরা যেন ফিরে দাঁড়াতে পারে, তারা যেন আবার স্বাবলম্বী হতে পারে, আমি সেই দাবি জানাচ্ছি। এখানে জাতীয় পর্যায়ের অনেকগুলো মিডিয়া আছেন, এই মিডিয়ার মাধ্যমে আমি সরকার এবং আন্তর্জাতিক যেসব আমাদের সাহায্য সংস্থা আছেন, কানাডিয়ান অর্গানাইজেশন সিডা এবং ইউএসএইড সহ যতগুলো অর্গানাইজেশন আছে, তারা আমাদের কৃষকদেরকে বেশি বেশি করে সহযোগিতা করবেন, তারা যেন ঘুরে দাঁড়াতে পারে, এই আহ্বান জানাচ্ছি। এবং আমার ক্ষুদ্র প্রচেষ্টায় আমি ঢাকায় গিয়ে আমি আমাদের কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বে যে উপদেষ্টা আছেন, আমি তার সাথে দেখা করব। দেখা করে আমাদের কৃষকদের সহায়তা যেন আরো বাড়ানো যায়, আমি সেই চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা গরমে কষ্ট পাচ্ছেন, আমি আর বেশি কথা বলতে চাই না। আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা এবং আপনারা অচিরেই যেন ক্ষতি কাটিয়ে উঠতে পারেন, আল্লাহর দরবারে সেই দোয়া করছি।
ডিপ্লোমা Agriculture association Bangladesh ডিএবির ফেনীর উদ্যোগে আজকের এই ক্ষতিগ্রস্ত কৃষকের মাঝে কৃষি উপকরণ বিতরণ অনুষ্ঠানের উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, এখানে উপস্থিত আছেন ফেনী গণমানুষের নেতা, কানাডা বিএনপির সেক্রেটারি হুমায়ুন কবির পাটোয়ারী সাহেব সহ উপস্থিত আমার কৃষক ভাইয়েরা। আসলে আজকে শহরের মাঝে আপনাদেরকে অনেক সময় এখানে এনে বসিয়ে রেখে কষ্ট দেওয়া হচ্ছে, কিন্তু আমি চেয়েছিলাম প্রত্যন্ত গ্রামে কৃষকের কাছে যাওয়ার জন্য। সময়ের অভাবে সেটা সম্ভব হয়ে নেই, তবু শুরু করেছি। সরকার তার ব্যবস্থা করছে। আগামী দিনে এদেশে কৃষি পুনর্বাসনের বিষয়। যে বন্যাটা হলো, আমি জানি না, আমার যতটুকু খেয়াল আছে এরকম বন্যা ঢল আমার জানা মতে হয়নি। একটা সরকার পতন হলো, যে সরকার ভারতের নতজানু সরকার ছিল, ভারতের প্রেসক্রিপশনে চলল, সে সরকার পতনের সাথে সাথে এই ফেনীর উপরে একটা আঘাত করে দিল। আমি মনে করি এটা উদ্দেশ্য প্রণোদিত, যেটা হুমায়ুন সাহেব বলেছেন। একদিক দিয়ে বৃষ্টি হচ্ছে, অন্য দিক দিয়ে পানি হঠাৎ করে ছেড়ে দিয়েছে। তারা পানি হঠাৎ করে না ছেড়ে দিয়ে তারা যারা আস্তে আস্তে ছাড়তো, তাহলে আজকে এই সমস্যাটা হতো না। বিগত সময় তো বৃষ্টি হয়েছে, পানি আস্তে আস্তে ছেড়েছে, পানি নদী দিয়ে চলে গেছে, মানুষের বা কৃষকের কোনো ক্ষতি হয় নাই। এবার যেভাবে ছেড়েছে, ফসল মাঠ তো শেষ হয়েছে, ঘর বাড়ি কিছুই রাখে নাই। আজকে শুধু আমরা প্রাকৃতিক বন্যা হলে দেখা যেত যে মাঠে ক্ষতিগ্রস্ত হয়, মানুষ ঘরে থাকতে পারে, ঘরে তার জিনিস সম্পদ রাখতে পারে, কিন্তু এখানে ঢল হয়েছে, শুধু বন্যা নয়, ঢল হয়েছে, এই জন্য বিভিন্ন ধরনের ক্ষতি হয়েছে। আজকে সেই জায়গাটায় আমাদেরকে তারা কি করেছে সেটার বিষয়ে অনেকের কথা আসছে, আন্তর্জাতিক আদালতে মামলা অথবা বিকল্প বাঁধ, সে বিষয়টা পরে আসি। এখন আমাকে কি করণীয় সেই বিষয়টা হলো দ্রুত পুনর্বাসন, সব ক্ষেত্রে পুনর্বাসন, তাদের আবাসন পুনর্বাসন, অবকাঠামো পুনর্বাসন, সাথে সাথে কৃষির পুনর্বাসন করতে হবে সরকারকে। আমি সেই হিসাবে সরকারের প্রতি উদারতম আহ্বান জানাবো যে বিশেষ ব্যবস্থা বা বিশেষ নজর এখানে দেওয়া হোক। আমরা খেয়াল করেছি এদেশের মানুষ অত্যন্ত সাহায্য প্রেমিক, সারা বাংলাদেশের অন্যান্য এলাকা থেকে যথেষ্ট পরিমাণ এই জায়গায় ত্রাণ এসেছে, আপনারা পেয়েছেন।
অনেকগুলি ত্রাণ আপনারা পেয়েছেন, সেই জায়গাটা আপনাদের কোনো অসুবিধা নাই, খাওয়া চলাফেরা খাওয়ার ব্যাপারে কোনো অসুবিধা নাই। এখন আপনাদের যে থাকার এবং আগামী দিনে কৃষি ব্যবস্থা করতে হবে। আমরা আমাদের বন্ধুরা অন্যান্য জায়গায় যারা কৃষি অফিসার, যারা রংপুর চাকরি করেন, আপনারা যারা দিনাজপুর চাকরি, বাংলাদেশের অন্য জায়গায় যারা আছেন, তাদের পকেটের বেতনের থেকে কিছু টাকা আমাদের কাছে পাঠিয়েছেন। সেখান থেকে আপনাদের জন্য এই কিছু বীজ, যেটা এখনো মাঠ পর্যায়ে যাওয়া যাবে না, শুধু সবজি, সে বীজ আপনাদের জন্য এখানে দেওয়া হয়েছে। আমরা লক্ষ্মীপুর দিয়েছি বিভিন্ন জায়গায়, নোয়াখালীতে বিভিন্ন দিয়েছি, আজকে আপনাদের ফেনীতেও দেওয়ার চেষ্টা করছি। এটা খুবই সামান্য প্রয়াস, একেবারে ব্যাপকভাবে আমি পারি নাই, ব্যাপকভাবে আমি পারি নাই দিতে, তবে আগামীতে আপনাদের জন্য আমরা আবারও বড় ব্যবস্থা করব এবং সেটা আমরা মাঠে মাঠে গ্রামে গ্রামে দেওয়ার চিন্তা আছে আমাদের। এইবার প্রথমে সময়ের অভাবে এখান থেকে আমরা দিচ্ছি, তাও খুব সামান্য। যাই হোক, মূল হলো আপনাদের এই অঞ্চলে আমন ফসল তো হয়, বোধ নাকি না, তোমাদের আমন ফসল হয় না? আমন ফসল হয়, এই ফসলটা টোটাল শেষ। সেখানে যারা লাগাইছেন তাদের অর্থনৈতিকভাবে একটা শেষ, মানে একটা ইনভেস্ট শেষ, পাওয়া তো দূরের কথা, একটা ইনভেস্ট শেষ। আর যারা লাগান নাই অন্তত ওই জায়গাটাই সেভ হয়েছে, যে একটা লাগানোর যে খরচ সেটা সেভ হয়েছে, কিন্তু আর পাওয়ার আশা নাই। এখন কিন্তু আমাদেরকে ঘুরে দাঁড়াইতে হবে, আমন আমরা পাবো না, এখন আমাদেরকে রবি ফসলের দিকে যেতে হবে, রবি ফসলের দিকে যেতে হবে। সেই রবি ফসলের মধ্যে যা যা আছে সেগুলি আমাদেরকে দ্রুততার সাথে আগাম ফসলের দিকে করে আমাদেরকে ঘুরে দাঁড়াইতে হবে, সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে এই এলাকায় এই কৃষককে সহায়তা করার জন্য কৃষি অফিসারের অনেক পদ খালি রয়েছে, অনেক কম আছে। আমি মহাপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষি মন্ত্রণালয়ের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, অতি দ্রুত নতুন নিয়োগের মাধ্যমে, উপসহকারী কৃষি কর্মকর্তা নিয়োগের মাধ্যমে ফেনীতে তাদেরকে বিশেষ ব্যবস্থা দেওয়া হোক, যে সেখানে কৃষকের সাথে যেন সহায়তা করতে পারে সেই ব্যবস্থা করা হোক। আজকে আপনাদের কাছে আর বেশি সময় নেব না, শুধু এই কথা বলবো, আপনাদেরকে আপনারাই ঘুরে দাঁড়াতে হবে। আজকে আমাদেরকে নিজেদের ব্যবস্থা করতে হবে, কারণ আমাদেরও কিছু ফল্ট ছিল। আমাদের নদীগুলি, আমাদের খালগুলি, আমাদের রাস্তার মধ্যে যে অবকাঠামো, ড্রেনেজ ব্যবস্থা, এগুলিও কিছু কমতি ছিল বিধায় আমরা এফেক্ট বেশি হয়েছে। অতএব আমাদের সেইগুলি আমাদেরকে ঠিক করতে হবে। অন্যদিকে বিদেশে যে দ্বারা আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের কিভাবে মোকাবেলা করতে হবে সেটা বিশেষজ্ঞ পর্যায়ে আলোচনা করে সেটা ডিসিশন সরকার নেবেন, এটা বিষয়। কিন্তু আমাদের ভিতরে যে জিনিসগুলি আছে, আমরা অনেক রাস্তা বন্ধ করে রেখেছি, অনেক খাল বন্ধ করে রেখেছি, অনেক ড্রেন বন্ধ করে রেখেছি, পানি যাওয়ার ব্যবস্থা বন্ধ করে রেখেছি, সেই জায়গাটাও আমাদেরকে দেখতে হবে। এটার জন্য আমি সরকারের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি যে আপনারা এই ব্যবস্থা নেন, আমাদের খালগুলি, আমাদের বিভিন্ন ড্রেনগুলি ঠিক মতো তার নব্যতা ফিরিয়ে আনা যায় সে ব্যবস্থা করতে হবে দ্রুতই, না আগামীতেও আমাদেরকে এই ধরনের একটা বন্যার মধ্যে পড়তে হবে। আমাদের অতিবৃষ্টি হলে অনেক সময় পানি জমাট হয়ে যায়, সেটা দ্রুত অপসারণ হতে পারে না এই কারণে। তাই আমি আহ্বান জানাবো সরকারের প্রতি আবারও সেই জিনিসটা করতে। এখানে আমি হুমায়ুন কবির সাহেবকে ধন্যবাদ জানাই। আমার একটা ছোট্ট প্রোগ্রামের মধ্যে আপনাদের এলাকার প্রতিনিধি, আপনাদের এলাকার মানুষ আমার এখানে আসছেন, অংশগ্রহণ করছেন, কথা দিয়েছেন, এই জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাই আমার পক্ষেতে। আর সাথে সাথে আমার যে সহকর্মীরা বিভিন্ন জেলার থেকে আসছে আমার সাথে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমার কৃষক ভাইদের কাছে আমি ক্ষমা চেয়ে নিই, প্রায় 1 ঘন্টা একটু দেরি হয়ে গেছে আমার ওদিকে প্রোগ্রাম শেষ করতে, তার জন্য ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আর আপনারা এগুলি গ্রহণ করবেন, গ্রহণ করে আপনারা নিজে এগুলি কাজে নিজে লাগাবেন। এখান থেকে আপনার অন্য ভাইদেরকেও অংশগ্রহণ করবেন, তাদেরকে দিবেন, তাদের দিয়ে কাজ করাবেন।
আরেকজনকে দিই নাকি?
না, দাঁড়া, এটা তো রাখো, না, না, লাড়া।